শিলচর রেলওয়ে স্টেশনের টিকিট নিয়ে দালালদের দৌরাত্ম্য চরমে, অভিযোগ ভুক্তভোগী যাত্রীদের। কাছাড় জেলার শিলডুবির বাসিন্দা বাপ্পি বেগম লস্কর জানান, তিনি জুলাই মাসের সতেরো, একুশ, পঁচিশ ও আঠাশ তারিখ রাত দুটো তিনটে থেকে লাইনে
দালালে কোনটা কোনটা?
ওই যে এক দুই
দাঁড়িয়েও টিকিট পাননি। শুক্রবার সকালেও
এই এক দুই দালালের,
দালালে ওই যে এটা তো আপনার প্রমাণ পাইলে।
একই চিত্র, ভোরে এসে দীর্ঘ অপেক্ষার পরও টিকিট কাটা সম্ভব হয়নি। অসহায় বাপ্পি বেগম সংবাদ মাধ্যমের সামনে রেল কর্তৃপক্ষ ও প্রশাসনের কাছে আবেদন জানান, স্টেশনের টিকিট কাউন্টারে দালাল রাজ বন্ধ করে সাধারণ যাত্রীদের ভোগান্তি দূর করা হোক।
দালালে কোনটা কোনটা?
ওই যে এক দুই
এই এক দুই দালালের।
দালালে ওই যে এটা তো আপনার প্রমাণ পাইলে তো তিন তিন আছে, ওই যে চার আছে, ওই যে চার চার আছে, পাঁচ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই এটা ও তুমি ছয়, তুমি কইলা ছয় সকালে আইলো, আমার আগে আইছো না তুমি, আমার পরে আইছো তুমি, আমার পরে আমার আমার ওই
যখন আইছি তখন ফর্ম আসলো না তো আমরা এখানে দেবো।
দালাল দালালের কয় নম্বর কয় নম্বর কইলা?
দালাল এক নম্বর দুই নম্বর, হ্যাঁ তিন
এক নম্বর দুই নম্বর। মানে দালাল চলেন মোটামুটি, চলেন চলের চলের।
পাঁচ।
দালালের লেগে আপনারা অসুবিধা ওর, মানে দালালের লেগে আপনারা অসুবিধা ওর।
হুম হ্যাঁ
না না, এই যে ঝামেলাটা হইছে, দালাল না যদি না থাকতো অসুবিধা হইল না।
হুম আমরা তো সকাল ঘুমাই, ঘুমও নাই, আমরা ঘুমও নাই, আমরা টিকিট পাই না।
হ্যাঁ আচ্ছা,
ওই তখন বর্তমানে টিকিট পাইতাম না তো পাই দিতে
দলালে আইয়া সরাইছে স্যার, এক নম্বর দুই নম্বরটা উঠে রাখে আমার ফর্মটা সরাইছে, সরাই আট রাখছে, পরে সিকিউরিটি আট নম্বর ডালিয়ে আমার ফর্মটা
বুঝছেন? আমরা যে আমরা যখন টিকিট পাইতাম যে একটা আমরা অত সফর করতাম, একটা টিকিটের দাম হলে তোমার সাড়ে তিন হাজার চার হাজার টাকা পড়ে যায়।
হুম।
তখন ওই আমরা সকালে কালকে ঘুমাইছি না, কালকে আমরা সকালে ঘুমাইছি না, না ঘুমাই আমরা টিকিট করলাম।
দালালে উঠে আমার সাত হাজার টাকা একটা টিকিটের দাম।
ওই তখন আপনার আপনার সামনে কমান দুই তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে।
কোন কিতা হইছে?
স্যার, আমি এই স্টেশনে আজ প্রায় পাঁচ দিন ছয় দিন গায়ে যাইতেছি, আমার টিকিট দেন না। আমি লেডিস একজন থাকি, আমার টিকিট দেন না। দলালে যে টিকিটটা দেয়, ফর্মটা দেয়, ও দলালের টিকিটটা হয়, আর বাকি কেউর টিকিট হয় না। সারারে ফিরাই ফিরাই দেয়। আজকে আমি আইছি কাউন্টারে আবার রাত দেড়টায় দুইটা, আবার পরে আমি চারটার সময় দেখছি কেন কোনো ফর্ম নাই। আমি দিছি ফর্ম জমা দিয়া, আমার ডেট ডাল আসলো না, ডেটটা ডালছি তোরা সরাইয়া নিয়া। এরপরে দলালে তার ফর্ম কয়টা রাখছে, সাতটা ফর্ম রাখছে। রাখার পরে যে করছে ও আমি আমার ফর্ম আবার নিয়ে রাখি, আর এ সময় তারা আমার ফর্মটা হাঁটাই লিছে, কতটুকু ফারিও দিছে আমার ফর্মটা। তারপরে আমি ওই প্রতিবাদ করছি, করার পরে একটা ছেলে গিয়া সিকিউরিটি ডাকিয়ে আনছে। সিকিউরিটি ডাকার পরে তারা সিকিউরিটি কইছে না তুমি আট নম্বরও থাকতাই, কইয়া হে নিজের হাতে আট নম্বর রেখিয়া আমার ফর্মটা আট নম্বরে ফেলাইছে। কাউন্টার খোলার পরে আমি কাউন্টার জিজ্ঞাসা করছি যে স্যার আমার ওইরকম করছে, আমার এক নম্বরের যে ফর্মটা তারা আট নম্বরে নিয়ে রাখছে। কাউন্টার আমার কইছে পিছনে যাও, তোমার আট নম্বরও থাকবো, তুমি পিছনে যাও, কইয়া আমার সরাইছে এখান থেকে। আমি আর কোনো প্রতিবাদ তারা লোক কিছু করছি না। আমি জাস্ট আমার হাজবেন্ডে জানাইছি, হাজবেন্ডের থানে তাই আপনারা পাঠাইছে।
আচ্ছা, আপনার কোন জায়গার টিকিটের কথা কইছেন?
মানে বদরপুর থেকে S M B D, Bengaluru S M B D,
এখন কোন জায়গাতে আইছেন আপনি টিকিট করা?
Tarapur station, Tarapur station আইছি আমি,
Silchar Tarapur railway station.
Silchar Tarapur railway station.
আপনার নাম কি?
আমার নাম বাপি বেগম লস্কর, শিলডিবি সোনাই।
আপনার কোন জায়গা বাসা? আচ্ছা, আপনি কোন সময় আইসলা বিয়ে করার?
রাত্রে আমি আড়াইটার সময় আইছি।
রাতে আড়াইটার সময়?
জি স্যার,
আড়াইটার থেকে আপনি রেল স্টেশনে?
জি স্যার, আমি রাত্রে আড়াইটার থেকে রেল স্টেশন, সাড়ে নটার মতন বাজে গেছে।
এখন তো আজ সাড়ে নটা মোটামুটি। তো আপনি রাত্র আড়াইটার থেকে আপনি রেল স্টেশনে, তো আপনি
জি স্যার, এলে আজকে না স্যার, প্রায় আমি ছয় সাত দিন, সেভেন্টি তারিখও আইয়া ঘুরিয়ে গেছি, আবার টোয়েন্টি ওয়ান তারিখও আইয়া ঘুরিয়ে গেছি। এইরকম রাত্রে আইয়া আমি ঘুরিয়ে যাই। আমি লেডিস,
তো আপনি যে টিকিটটা পাই না, কারণটা কি অ্যাকচুয়ালি?
তারা আমার টিকিট দিতে না, দলালে যে ফর্মটা দিব, দলালের ফর্মটা পায় আলি টিকিট, আর অন্য কেউ টিকিট পায় না।
না, আপনি কইতে কইতেছে এটা দালালের মাধ্যমে আপনার টিকিটগুলো বেনা হইতেছে এখানে।
দলালের মাধ্যমে টিকিট আমার হয় না স্যার,
ও মানে এখানে দালালের দালালের দালাল চলে আর এখানে দালালের।
দালালি চলে স্যার, দালালি চলার গতিকে তো আমার ফর্মটা হয় না। ফিল আপ ফিল আপ করে সব পূর্ণ করে দিয়া, যারা আগেও আয় তারা অফিসে পড়ে
রাত আড়াইটার থেকে আপনি এখন সকাল সাড়ে নটা পর্যন্ত আপনার রেল স্টেশনে।
রেল স্টেশনে স্যার।
তো আপনি প্রশাসনের সামনে কাছে কি কইতে চাইরা?
আর এরকম করে কেন তারা দলালের টিকিট দেয়, আর বাকি যে জেনারেল যত প্রশাসন আছেন তারা টিকিট কেন পায় না। আর যেটা ওটিপি দেওয়া হয় টিকিট করার কথা, এটাও তো তারা করে না।
ঠিক আছে।
আপনি কি আপনার ঘর অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আকর্ষণীয় রূপে সাজাতে চাইছেন? চাইছেন এমন একটা পরিবেশ যেখানে থাকবে আধুনিকতার ছোঁয়া, রুচির পরিচয় আর প্রতিটি কোণে ফুটে উঠবে আপনার স্বপ্নের প্রতিচ্ছবি? তাহলে আপনার জন্যই আমরা এনেছি সম্পূর্ণ কাস্টমাইজড ইন্টেরিয়র ডিজাইন পরিষেবা। দোকান, অফিস, শোরুম, রেস্টুরেন্ট বা আপনার নিজের বাসা, আমরা সাজিয়ে দিই ঠিক আপনার স্বপ্নের মতো করে, আপনার চাহিদা, বাজেট ও রুচির সাথে পুরোপুরি মানানসইভাবে। সর্বাধুনিক ডিজাইন, উন্নত উপকরণ আর অভিজ্ঞ ডিজাইনারদের নিখুঁত হাতে আপনার স্থাপনা হয়ে উঠবে আরও আকর্ষণীয়, কার্যকারী এবং প্রাণবন্ত। আর এইসব কিছুই পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে। নতুন করে শুরু করুন বা পুরানোকে দিন নতুন রূপ। আমরা প্রতিটি প্রজেক্টকে দিই যত্ন, মান এবং প্রতিশ্রুতি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।